দু হাজার বাইশ টেট উত্তীর্ণরা বিকাশ ভবন সংলগ্ন ইন্দিরা ভবনের সামনে অবস্থান বিক্ষোভ। বেকার মেলা বইমেলা প্রাঙ্গণের অনতি দূরে ইন্দিরা ভবনের পাশে বেকার মেলার আয়োজক দু হাজার বাইশের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। হাইকোর্টের অনুমতি নিয়ে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত থাকবেই অবস্থান বিক্ষোভ। চপ শিল্প, ঝালমুড়ি, ঘুগনিমুড়ি সমস্ত কিছুই অবস্থান বিক্ষোভ মঞ্চে তৈরি হবে এবং বিক্রয় করা হবে। অবস্থান মঞ্চ থেকে অবিলম্বে প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে অবস্থান বিক্ষোভ।
আজ আমি একজন দু হাজার বাইশ টেট পাস, আজকে সাত বছর আমরা বসে রয়েছি। মধ্যে থেকে আমাদেরকে এই শূন্যপদ দিয়ে নিয়োগের জন্য আজকে আমরা এসেছি। চলবে লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগের বেলায় কাজ করা, তাই সংগ্রাম চলছে, চলবে। প্রতিদিন নিয়োগ পায়, বাইশ কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে। বাইশ কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, এই ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। এই পঞ্চাশ হাজার শূন্য চাই। এই ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই। এই পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই। ইন্টারভিউ নোটিশ চাই।
তারা যেতে চাইছেন কাজ করতে, কিন্তু পারছেন না।
মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন।
দাবি এক দফা, দাবি এক দফা।
ওকে নিয়ে আসে ওকে।
দিকে দিকে রাজপথেতে, এই বিকাশ ভবনে, হাঁটছে কারা? হাঁটছে কারা? হাঁটছে কারা? এই আমরা কারা? এই পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, নোটিশ চাই। পঞ্চাশ
কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম এই অবস্থানের জন্য। সেখান থেকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের অর্ডারের ভিত্তিতে আমরা এখানে একটা ডেমনস্ট্রেশন করছি এবং এই ডেমনস্ট্রেশনে আমরা একটা বিশেষ আকর্ষণ রাখছি, এটা মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় চা শিল্প, চপ শিল্প, মশলা মুড়ি ইত্যাদি আমরা এখানে স্টল দেবো।